এই যে একটা লাভ মডেলের অনেক সুন্দর একটা খাট দেখাবো আজকে।
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি
ফুল বক্সের খাট দিচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
এই যে একদম new collection. পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম,
এই যে একটা লাভ মডেলের খাট, এই খাটের প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
খাটের প্রাইস কত রাখতেছেন আপু? কি বলেন, পানির দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছেন।
একদম।
মমতাজ সাজানো তাজমহল চলে আসছে এখন শোরুমে, খালি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, এখন চলে যাবে আপনার বেডরুমে।
জি, আপনার বাসায়। এগুলো হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি তো দিচ্ছেন,
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তিরিশ বছরের মেমোতে লিখিত থাকবে। এটার সাথে তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি
পাশাপাশি একটা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর। একদম কিন্তু নতুন কালেকশন দেখেন, যারা সোজা মডেল পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি
পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট, পানির দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছেন মামা ভাগনা ফার্নিচার থেকে।
থাকবে। হ্যাঁ,
আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, leg side head side same design, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে।
same to same থাকবে।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, সাত হাজার টাকা।
জি হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এটাও কি গাড়ি ভাড়া ফ্রি থাকবে?
এই যে একটা সুন্দর ওয়ারড্রোব।
ওয়ারড্রব দেখতে পাচ্ছিলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। তাহলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। ডাইনিং টেবিল আছে, ওয়াল ক্যাবিনেট আছে, খাট আছে, হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে ওরে আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
অনেক অনেক ভালো আছি আপু। আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া?
এই যে একটা লাভ মডেলের অনেক সুন্দর একটা খাট দেখাবো আজকে।
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি,
এত সুন্দর খাট কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
মেমোতে লিখিত থাকবে।
মেমোতে লিখে দিব।
এগুলো প্রাইস কত রাখতেছেন?
পঞ্চাশ হাজার টাকা,
মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভালোবাসা লাভ খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম,
এই যে একটা লাভ মডেলের খাট, এটা খুবই সুন্দর খাট, এটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা,
মাত্র পঞ্চাশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে।
এটাও লাভ মডেলের মধ্যেই থাকবে, এটা একদম হাতে কাজ করা।
এগুলো তো হাতে কারুকাজ করা থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটা প্রায় ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
তিরিশ বছরের, মেমোতে লিখিত থাকবে।
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন? পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। যে খাট ঘরে থাকলে ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না।
কোনো ঝগড়া হবে না।
এদিক ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এগুলো তো ছয় চেয়ারের, এগুলো কি কাঠের?
জি, এগুলো হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি তো দিচ্ছেন।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, মেমোতে লিখিত থাকবে।
প্রাইস কত রাখতেছেন?
প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় ছয় চেয়ার ডাইনিং টেবিল।
হ্যাঁ
দেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মামা ভাগনা ফার্নিচার থেকে ধামাকা অফার চলছে। এদিক ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম চার পাটের, এগুলো তো কেয়ারিং করা লাগে আলাদা আলাদা করতে পারবে।
জি হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
এদিক দুই চাল মডেল দেখতে পাচ্ছিলাম, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
দেখেন যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একটু পার্থক্য থাকবে।
জি,
ভিডিওর স্ক্রিনে নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, রং বানিশ ছাড়া।
এই যে আরেকটা সুন্দর, জি এটা সম্পূর্ণ রং পালিশ আমরা করে দিই।
আপু এগুলো রং বানিশ ছাড়া রাখছেন যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে।
জি জি, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
কি কাঠ দিয়ে তৈরি করছেন? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ওয়ারেন্টি গ্যারান্টি তিরিশ বছরের থাকবে, মেমোতে লিখিত থাকবে।
মেমোতে লিখিত।
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইস কত? পঁচিশ হাজার টাকা।
জি
পিছনে একটা রাজকীয় মডেলের খাট পিছনে ফেলে আসতেছি কিন্তু আমাদের বৃহস্পতি বললে ভালো খাটগুলো দেখাচ্ছে না, এই জন্য আবার কিন্তু দেখাচ্ছি।
জি, হ্যাঁ,
দেখেন এই খাটটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসও মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকবে।
পঞ্চাশ হাজার টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, সূর্যমুখী মডেলের,
জি, খুবই সুন্দর খাট, অনেক কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে।
leg side head side same to same design, হাতে থাকবে এগুলো।
হ্যাঁ, এগুলোর প্রাইসও মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকবে।
প্রাইস কত রাখতেছেন? মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এই যে আর একটা সুন্দর খাট আছে, এটার প্রাইসও মাত্র পঞ্চাশ হাজার টাকাই থাকবে।
এটা পঞ্চাশ হাজার, যার যেটা ভালো লাগে কিন্তু ওটাই কিনতে হবে।
হ্যাঁ
ভাই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে একটা সূর্যমুখী মডেলের, এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটার প্রাইসও মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, এত সুন্দর খাট এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
এই যে একটা দেখতে পাচ্ছিলাম সূর্যমুখী মডেল, এগুলোর প্রাইস কত?
জি, এটার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি
দেখেন পানির দামে কিন্তু খাট কিনতে পারবেন মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি
পাশাপাশি একটা ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর, কোনো আর ঝগড়া হবে না।
জি,
প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। লাভ মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা। পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এই যে আপেল মডেলের, এটা তো ফুল বক্সের হবে।
জি, এটা ফুল বক্সের হবে।
প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
কি বলেন, মাথা ঠিক আছে আপনার?
জি, একদম।
ফুল বক্সের খাট দিচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্সরা আইলে আবার দাম বাড়তি চাবেন না তো?
এক টাকাও বাড়তি যাব না,
ভিডিওতে যেটা বলছেন ওটাই প্রমাণ হবে।
সেটাই।
মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্সের খাট, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। পাশাপাশি আরেকটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি, যারা কারুকাম কম পছন্দ তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি
এটা কত দাম?
জি, অনেক সুন্দর খাট। এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। এই যে আরেকটা নিউ মডেলের, একদম কিন্তু নতুন কালেকশন। দেখেন নকশাটা থাকবে কিন্তু গর্জিয়াস অনেক।
জি হ্যাঁ, এটার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা থাকবে।
এটা প্রাইসটা কত রাখতেছেন? আঠাশ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। এই যে একদম new collection, leg side head side same to same design আছে।
জি, এটার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা থাকবে।
এটার প্রাইসটা কত রাখতেছেন? আঠাশ হাজার টাকা।
হ্যাঁ,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম বাবু, এটাও তো leg side head side same design, এটাও তো ছয় ফিট বাই সাত ফিট।
Same to same থাকবে। এটাও ছয় ফিট বাই সাত ফিট।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি জি,
এটা একটা সোজা মডেলের খাট দেখতেছিলাম, যারা সোজা মডেল পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা থাকবে।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ
দেন আছে কিন্তু ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি,
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা তো ফুল বক্সের।
এটাও ফুল বক্স বক্সে থাকবে।
দেখেন পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট, পানির দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছেন মামা ভাগিনা ফার্নিচার থেকে।
হ্যাঁ,
অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
অগ্রিম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
বাদ বাকি টাকা কিন্তু আপনারা বাড়িতে বসে দিতে পারবেন। আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, leg side head side same design, এটার প্রাইস কত?
same to same থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা। এই যে আরেকটা লাভ মডেল, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
এটাও আঠাশ হাজার।
হ্যাঁ, সেটাই নিতে পারেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন। একটা তাজমহল মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, মমতাজ শাহজাহানের তাজমহল চলে আসছে এখন শোরুমে।
জি,
খালি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, এখন চলে যাবে আপনার বেডরুমে।
আপনার বাসায়ও।
এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা থাকবে।
আঠাশ হাজার টাকা। তাজমহল মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা।
জি
এই যে সোফা সেট দেখতে পাচ্ছিলাম আপু, এগুলো তো টু টু ওয়ান ফাইভ সিটের, টি টেবিল দিচ্ছেন না,
জি, এটার সাথে তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে, গাড়ি ভাড়াও তো ফ্রি থাকবে।
জি,
প্রাইস কত রাখতেছেন?
প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
ফাইভ সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা, কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাথে তিনটা টি টেবিল ফ্রিও থাকবে।
এটা আলমিরা দেখতে পাচ্ছিলাম টু পার্টের, এগুলো তো আকাশমণি কাঠের।
থ্রি পার্টের আছে, যার যেটা লাগে।
ভিউয়ার্স মন মতো নিতে পারবে।
জি
শুধু একটা ডিজাইন দিয়ে একটা স্ক্রিনশট দিবে, furniture দিবে ওরে নাপো।
জি।
এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ।
দেখেন আলমিরা পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকা, কিন্তু পাইকারি দামে খুচরা। এই যে একটা ওয়ারড্রোব, চারটে ডয়ার হবে, একটি পাল্লা হবে, এটা তো কিং সাইজের।
জি জি।
এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ।
কিং সাইজের ওয়ারড্রোব পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা কিন্তু। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, এটাও তো কিং সাইজ,
জি। এটার প্রাইসও মাত্র বিশ হাজার টাকা, শুধু ডিজাইন আলাদা হবে।
বিশ হাজার টাকা। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। হিউজ পরিমাণ বাজারের কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন।
সেম থাকবে। জি।
এই যে একটা খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটের প্রাইস কত রাখতেছেন আপু?
হ্যাঁ, এই খাটের প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
কি বলেন, এই খাটের দাম পড়ে পনেরো হাজার টাকা, পানির দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছেন।
জি জি একদম।
এই যে আল্লাহ পেলা সুবক্স, একের ভিতর দুই, একটা কিনলে দুটোর কাজ হয়ে যাবে।
হ্যাঁ। জি।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এটাও কি গাড়ি ভাড়া ফ্রি থাকবে? দেখেন সাত হাজার টাকায় আল্লাহ কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। ওয়ারড্রোব দেখতে পাচ্ছিলাম,
এই যে একটা সুন্দর ওয়ারড্রোব, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা,
এবং হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। একটা রং মানিশ ছাড়া দেখতেছিলাম, রং মানিশ তো করে দিবেন আপনারা।
সারা বাংলাদেশ। জি, সম্পূর্ণ আমাদের দায়িত্বে করে দিব।
তারপরে বৃহস্পতিবার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে, এই জন্য এরকম রাখছেন।
জি।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। দেখেন পাইকারি দামে কিন্তু খুচরা কিনতে পারবেন মামা ভাগিনা ফার্নিচার থেকে।
জি,
আপু দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে পেলাম, আরো যদি এক ঘন্টা দেখে তাহলে তো আপনার শোরুমের কালেকশন শেষ হবে না।
শেষ হবে। হ্যাঁ,
আমাদের কোনো বিয়াজু মামা ভাগিনা ফার্নিচারে আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা কেরানীগঞ্জ লাবনী পয়েন্টের সামনে মামা ভাগিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আমাদের পেজে যদি নতুন হয়ে যান অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।